হ্যাঁ, চিলমারি অষ্টমী স্নান।
হ্যাঁ, অষ্টমী স্নান সকাল থাকিয়া সকাল থাকিয়া সন্ধ্যা পর্যন্ত চলবে।
আর স্নান করলে কি হয়?
আপনি যদি বিকেল বেলা যান হবে, আপনি অত ঘন হয়ে যাবেন না, ঘন দেখিবে।
হুম।
আপনি বিকেল বেলা যাবেন এককভাবে, তাও হবে, মানে সন্ধ্যা পর্যন্ত যেহেতু আছে আপনার স্নান মুখ্য হবে। আর ওইখানে গেলে সকালবেলা যাবেন, আপনারা অনেক উলঙ্গ অনেক কচি কচি দেখবেন, আপনি দেখবেন না, সুনজর রাখবেন, তাহলে আপনার স্নান হবে। আমি গেলে পরে আমি মহিলাকে লক্ষ্য করি না ওখানে।
আচ্ছা,
ওখানে বিভিন্ন ধরনের মহিলা এবং তারা বিভিন্নভাবে এখানে ইয়া করে, জানেন। আপনারা যেখানে পুরুষ হবে সেইখানে আপনি যদি যান, তাহলে পুরুষের যেখানে স্নান আছে সেখানে, সেখানে যেখানে ইয়ে আছে পদ্মা আছে, পদ্মাও আছে আবার, সেইখানে আপনারা ইয়ে করবেন।
আলাদা আলাদা পুরুষ পুরুষ
হ্যাঁ, মহিলা খবরদার, মহিলা মহিলা যে কি জিনিস, হুম পুরুষ এবং মহিলা আলাদা।
পুরুষ মহিলা আলাদা আলাদা স্নান হয়,
কিন্তু তারপরে অনেক সময় দেখা যায় অনেক পুরুষ যায় মহিলার মহিলার সঙ্গে যায় ইয়ে কানেকশন, যার কারণে খুব হুঁশিয়ার নারী, খুব নারী যে কি জিনিস আপনারা বুঝবেন না।
স্নান করে।
নারী, <laughs> wife is nothing but a wonderful instrument for enjoyment.
বাহ, ইংলিশও ভালো,
নারী শুধু ভোগের বস্তু ছাড়া আর কিছুই নয়।
আপনি তো ইংলিশও ভালো পারেন। পড়াশোনা কত দূর করছেন?
আমার পড়াশোনা নাই বেশি, <laughs> সামান্য সামান্য এসএসসি পাস, বেটি বেটির সাথে পরীক্ষা দিয়ে এসএসসি পাস করছি।
কত দূর পর্যন্ত? আপনি কত সালে পরীক্ষার্থী ছিলেন?
আমি তিরানব্বই সালে পরীক্ষা দিই, আমার বেটি দিয়েছে পঁচানব্বই সালে, তাহলে চিন্তা করেন এখন।
অনেক ব্যাপার।
হম আমার ওই জামাই পাশি, ওই জামাইয়ের মতো আমি পাই নাই, আর কেউ পাই নাই। আমার জামাই খুব সুন্দর, সে ক্লাস ফোর থেকে পড়ছে পড়ুক। আমার বেটি বিএ পাস ফেল করছে, আইএ পাস করছে, আই কম। তারপরে আমার দেখেন আমার আমার বেটি ওনাকে বরণ করে নিয়েছে, আর বরণ করে নিতে হবে, আমি যেহেতু পিতা, আমি নিজে দেখিয়ে দিছি।
আচ্ছা, আপনার যে সন্তান কতজন আছে?
আমার সন্তান হলো দুইটা, তিনজন সন্তান, একটা মেয়ে দুইটা ছেলে, আর সবাই আমাকে শ্রদ্ধা করে। আমি বলতেছি আপনি, আমি বলতেছি আমার ছেলেরা যেটা শ্রদ্ধা করে অন্য কেউ কাউকে করে না। আমার ছেলে সকালবেলায় সকালবেলায় নাস্তা খাবার টাকা দেয় এক ছেলে, আর এক ছেলে ঢাকায় থাকে, ও ওর মার অসুখ হয়েছে, ওর মাকে নিয়ে যা ভাল করছে, তারপরে এখন ওই যে আবার বাড়িতে দিয়ে পাঠাইছে, দেখছেন। হ্যাঁ, আমার যত কিছু সম্পূর্ণ খরচ ওনারা জোগায়, আমার জামাই দেয় টাকা, আমার বেটি দেয় টাকা। সেদিন জামাই আসিয়া আমার টাকা দিয়ে গেছে পাঁচশো টাকা, বেটি দিয়েছে সাড়ে ছয়শো, তারপরে ফির আটশো টাকা, তাহলে কত হলো? চোদ্দ। এতগুলো টাকা আমাকে দিয়ে গেছে, আমি যে ওই নাস্তা খাবো সকালবেলা তার জন্য, দেখছেন।
আপনি অষ্টমী স্নানে গেছিলেন কতদিন?
আমিও অনেক সময় গেছি, আমি অনেক সময় জানি সেখানে নারী শুধু, হয়তো আমি বললাম আমি নারীকে দেখি না, খুব কম।
আচ্ছা,
ওখানে খুব সমস্যা হচ্ছে নারী নিয়ে সমস্যা। এই নারী নারীদের কারণে অনেক মানুষ স্বর্গ পাবে না, নরকে যাইতে হবে, অত সহজ নয় এটা জিনিস।
হ্যাঁ,
তুমি এখনো আনম্যারেজ আছো, যা হোক নারীর দিকে লক্ষ্য করবে না, খুব হুঁশিয়ার।
আচ্ছা। ওখানে ওখানে স্নান করলে কি স্বর্গ পাওয়া যায়?
হ্যাঁ, না না, ওখানে অনেক সময় ওইখানে দিলে ইয়া হবে, তুমি গল্প শোনো নাই একটা, ওখানে থাকিয়া ওই গঙ্গা দেবী উঠে উঠে উঠছিল ইয়ে সমেত, শিব সমেত।
ওখানে স্নান করলে? হুম হুম।
এটা তো গল্প, তুমি হয়তো দাদার কাছে শুনবে, আমি বলবেন নাই, আমার সময় নষ্ট।
আচ্ছা, মূলত স্নান করলে মানুষ কেন স্নান করে ওখানে?
হুম
কেন স্নান করে? অষ্টমী স্নান চিলমারিতে অষ্টমী স্নান কেন করে? কেন করে?
মানে পাপ মুক্ত করার জন্য, সাধারণ মানুষ বলে পাপ মুক্ত করার জন্য আমাদের ওখানে যাই, কিন্তু অনেক সময় দেখা যায় পাপ নিয়ে আসে।
হুম হুম হুম।
যে সমস্ত যারা নারী উপভোগ করে ওখানে যায়, তাহলে তাদের কি পাপ পাপ না অপাপ করছে বলেন দেখি? সে অনেক কয়জন এখানে ওখানে যারা যাই আমাদের কমপক্ষে চার ভাগ, চার ভাগের এক ভাগ পাবে, আর তিন ভাগে চার ভাগের এক ভাগ এক ভাগ পাবে, সর্বতভাবে ওখানে স্নান করতে পারবে।
তাহলে কোন তাহলে তো ঠিক তারপর পাবে, স্বর্গ পাবে।
আর আজরেগুলো এমনি ওখানে কেউ কেউ যায় খাবার জন্য, বাড়িতে খাবার পারে না, ওখানে যা মাছ কেনে পাঁচশো ছয়শো হাজার টাকা দিয়ে কিনিয়ে মাছ উপভোগ করে তারা।
ও, হুম,
খুব হুঁশিয়ার, আমি দেখছি, লক্ষ্য করছি।
বুঝতে পারছি। ধন্যবাদ।
হ্যাঁ ঠাকুর ধন্যবাদ, thank you.